একটা রোগী আমাদের কাছে যখন বুকে ব্যথা নিয়ে আসে, তখন অনেকগুলোই আমরা নন ইনভেসিভ পরীক্ষা করে থাকি, যেমন E C G, cardiac marker, echo. Echo অনেক ক্ষেত্রেই হার্টের অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রেই আমরা ইউজ করে থাকি, যেমন ডায়াগনস্টিক এবং ওয়াইড রেঞ্জ মনিটরিংয়ের জন্য, যেমন জন্মগত হার্টে ত্রুটি আছে কিনা, হার্ট অ্যাটাক, হার্টে পানি, ভালভের কোনো সমস্যা আছে কিনা। একটা ভালো মানের ইকো রিপোর্ট আপনার পরবর্তী উন্নত চিকিৎসার জন্য খুবই সহায়ক। অতএব এখন ভৈরবে ডাক্তার ইশরাত জাহান হসপিটালে বিশ্বের উন্নত যতগুলো মেশিন আছে তার মধ্যে অন্যতম একটা machine G G Logic five Expert machine দিয়ে এখন ভৈরবে ইকোকার্ডিওগ্রাম করা হয়, টু ডি, এম মোড এবং কালার ডপলার। এই রোগীটা আমাদের কাছে তার কমপ্লেন ছিল সে বুকে ব্যথা ছিল, তার ইসিজিতে আমরা দেখেছি ইসিজি তার নন স্পেসিফিক এসটিটিটি চেঞ্জ। হ্যাঁ, এখন আমাদের পরবর্তী তাকে ইভালুয়েশনের জন্য, চেস্ট পেন ইভালুয়েশনের জন্য আমরা ইকোতে এনেছি। হ্যাঁ, এই সেই মেশিন যেটা দ্বারা আমরা তাকে পরবর্তী ইভালুয়েশনের জন্য যাচ্ছি। বাম হাতটা মাথার নিচে দেন। হ্যাঁ, কোনো সমস্যা হলে আমাদের বলবেন, কেমন? জি, আপনি জি মেশিনগুলোর ইমেজ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এটা কত ভালো কোয়ালিটির মেশিন। আমরা two D and M mode echo করিতেছি তার চেস্ট পেন ইভালুয়েশনের জন্য। অতএব আপনারা ডাক্তার ইশরাত জাহান হসপিটাল আপনাদের সেবায় সবসময় নিয়োজিত, আপনারা আসুন, আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের ভালো সেবা দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন, হার্টের সেবা নেবেন, নিজে ভালো থাকবেন, হার্টকে ভালো রাখবেন।